আবা ও ও
হেট, তোর কথা আমি বুঝা পাও না, যা বাড়ি যা, বাড়ি যা। চেংড়াটা এত ভালো রে, মোর ব্যাগটা পড়ে গেছে, ওইটা খুঁজে আনে দিল। তুই এত ভালো রে, তোর মতন আমার দুনিয়ায় লোকে নাই। তোকে আশীর্বাদ দিন মুই, তুই জীবনে একটা গায়ক হবো। বোকা চোদা তো বোবা রে, এতক্ষণ ভরা তুমি কথা কইনু তো কিছুই বুঝিলনি। এক আশীর্বাদ দেওয়াটাই আমার ভুল হয়ে গেল। থাকিস মুই চলে গেল। কি রে, কি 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 কইবা চাচ্ছি ক? বোকা চোদা কি কস রে? হেট। এ কি কইবা চাচ্ছে কথাটা বুঝা যায় না, কি কছি ক ক। এ কি কহ না কহে বুঝা যায় না। হেট। এ কি কইবা চাহাতে কোনো বুঝাও যায় না।
ও
এইটা আবার কি কুদ্দা কুদ্দি।
ও
হেট, তোর কথা আমি বুঝা পাও না, যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। কি জানজালাত পনু মুই রে, এর কথা লাগে মোক শুনিবা হবে, আমি পালানো। শালা করে শালা দাঁড়াই দে, তোকে শিখাম। শালা এবার কেরম মজাটা পাচ্ছি, মজা পা। হ্যাঁ হ্যাঁ।
কি করে?